নমস্কার, আমি আপনাদেরকে আজকে একটি খুব সুন্দর টোটকা বলবো। এই টোটকাটি আপনাদেরকে করতে হবে এই সামনে যে দীপাবলি আসছে, এই দিপাবলির দিন আপনাদেরকে এই টোটকাটি করতে হবে। একটি গাছের টোটকা। এই গাছ একটু আপনাদেরকে খুঁজে নিতে হবে। যারা গ্রামগঞ্জে থাকেন তারা এই গাছটি পেয়ে যাবেন, যারা শহরে থাকেন তাদের হাতে একটু কষ্ট হবে। এই গাছটি, এই দীপাম্বতী যে আসছে, এই দীপাম্বতীর দিন আপনাদেরকে এই গাছটি তুলতে হবে। ভোরবেলায় গাছটি আপনাদেরকে তুলতে হবে, যখন সূর্য সকালবেলায় উঠছে, যখন ঠিক সূর্য কিরণ ছাড়ছে না, যখন সূর্য পুরো একদম লাল টকটকে সিন্দুরের ফোটার মতন যখন নাকি দেখতে পাওয়া যাবে, ঠিক সেই সময় আপনাদেরকে কি করতে হবে, এই গাছটি তুলতে হবে। এই যে গাছের ছবি আমার থাম্বনেলে ছবি দেওয়া থাকবে, আপনারা গাছটা দেখে নেবেন। গাছটা হচ্ছে এক এক জায়গায় এক এক রকম লোক নাম বলে। আমি যে নামে পরিচিতি গাছটার সাথে, এই গাছটিকে বলা হয় শালপর্ণী। এই শালপর্ণীর ফুলগুলো হয় বেগুনি কালারের, ঠিক প্রজাপতির আকৃতির এই ফুলগুলো হয়। আর গাছের যে ফলগুলো হয়, ফলগুলো হচ্ছে ছটা ধরনের, মানে যেরকম ঝুঞ্চি গাছে যেরকম ফলগুলো হয় ছটা ধরনের, কিন্তু অত বড় না, ফলগুলো ছোট ছোট হবে, ছটা ধরনের ফলগুলো। ওই ফলগুলোকে ছাড়ালে ভিতর থেকে ছোট ছোট দানা বেরাবে ডালের মতন। এটিকে আমরা বলি হচ্ছে শালপর্ণী গাছ। এবারে বিভিন্ন জায়গায় যে নামে যে চিনে, কিন্তু গাছের ছবিটা আমি থাম্বনেলে গাছের ছবিটা আমি দিয়ে রেখেছি, গাছের ছবিটি আপনারা দেখে নেবেন। এই গাছটি কিভাবে তুলতে হবে আগে বলি। এই গাছটি আপনি আগের থেকে খোঁজ করুন, যেহেতু দীপান্বিতা এখনো দেরি আছে, গাছটিকে খোঁজ করুন। খোঁজ করার পরে গাছটিকে কি করতে হবে, আপনাকে জাগ্রত করতে হবে। গাছটিকে জাগ্রত করতে গেলে কি কি দরকার, একটু সিঁদুর নেবেন, মানে যে সিঁদুর ব্যবহৃত হয়নি সেই সিঁদুর নেবেন, আর একটা মোমবাতি নেবেন, আর একটা ধূপকাঠি নেবেন, আর একটু কাঁচা দুধ নেবেন। সেই গাছের গোড়াতে আপনি চলে যান, যেদিন দীপান্বিতা হচ্ছে তার আগের দিন আপনি গাছের কাছে চলে যান।
সেই গাছের কাছে গিয়ে কি করবেন, মোমবাতিটি জ্বালিয়ে দিন, একটি ধূপকাঠি জ্বালিয়ে দিন, আর এই অনামিকা আঙ্গুল দিয়ে ওই গাছে তিনটা ফোঁটা দিন। ব্রহ্মা বিষ্ণু শিবকে স্মরণ করে তিনটা ফোঁটা দিন। আর এই কাজগুলি আপনি সম্পূর্ণ করবেন, পূর্ব দিকে মুখ করে করবেন। আবারও বলে দিচ্ছি, সূর্য যখন ভোরবেলাতে টকটকে লাল সিঁদুরের মতন হয়ে উঠবে তখন আপনাকে কাজটি কিন্তু করতে হবে। আবার আমি মনে করিয়ে দিলাম, ভুল করবেন না। এই কাজটি দীপাবলির দিন এইটি তুলতে হবে গাছটি। আর আপনি যেদিনকে গাছটি জাগাবেন সেদিনকে আপনি সন্ধ্যাবেলাতেও জাগাতে পারেন, সকালবেলাতেও জাগাতে পারেন। এক শুভ মুহূর্ত হচ্ছে সকালবেলায়, আর আরেক শুভ মুহূর্ত হচ্ছে ত্রিসন্ধ্যাবেলায়। হলে আপনি সকালবেলায় গাছটাকে জাগান দীপাবলি করার আগে, কিংবা সন্ধ্যাবেলায় আপনি জাগান, কিন্তু গাছটাকে তুলতে হবে যখন নাকি সূর্য সিঁদুরের মতন পুরো লাল টকটকে হয়ে আকাশে উঠবে দীপাবলির দিন, ওই দিন আপনাকে গাছটা তুলতে হবে। আর ওই যে আপনি কাঁচা দুধ নিয়ে গেছিলেন, ওই কাঁচা দুধ হাতে করে নিয়ে গাছের উপরে ছিটিয়ে দিন। ছিটানোর পরে এবারে গাছকে আপনি হাত জোর করে ব্রহ্মা বিষ্ণু শিবের কাছে আপনি প্রার্থনা করুন, আপনি সর্বকাজে যাতে আপনার সফলতা আসে, আপনার যে অর্থকষ্ট, সেই অর্থকষ্ট থেকে যাতে সে মুক্ত দেয়, সে যাতে ধন সম্পত্তি আপনার সংসার ভরে দেয়, এই প্রার্থনা আপনি সে গাছের কাছে জানাবেন। জানানোর পরে কি করবেন, আপনি দেখবেন যে আপনার যে ছায়া, সেই ছায়া যাতে না গাছের উপরে পড়ে, আপনার যে ছায়া, সে ছায়া যাতে গাছের উপরে না পড়ে, এটি আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে আপনি কি করবেন, ওই গাছকে তিনটা তুড়ি মারবেন। তিনটা তুড়ি মেরে ওই গাছটাকে নিঃশ্বাস বন্ধ করে, মানে নিঃশ্বাসকে ধরে ওই গাছটাকে আপনি তুলে নিন। এবারে পিছনের দিকে আর তাকাবেন না, সোজা আপনি আপনার বাড়িতে গাছটিকে নিয়ে চলে আসুন। এবারে গাছের কিছু ফেলা চলবে না, গাছে যদি ফুলও থাকে, ফলও থাকে, ফুল ফল যদি নাও থাকে, গাছটিকে নিয়ে আপনি বাড়িতে চলে আসুন। গাছটি বাড়িতে নিয়ে আসার পরে এবারে গাছটাকে আপনি কি করবেন, গঙ্গা জল, কাঁচা দুধ, ঘি, মধু আর একটু যে কোনো একটু মিষ্টি দ্রব্য, তাতে সন্দেশ হোক, বাতাস হোক, নকুলদানা হোক, জলের মধ্যে দিয়ে গাছটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এবার গাছটিকে আপনি ঠাকুরের আসনে আপনি রাখুন। গাছটাকে ঠাকুরের আসনে রাখার পরে মা লক্ষ্মীর কাছে আপনি আবার প্রার্থনা করুন। আপনি যে মনস্কামনা গাছকে জানিয়ে তুলে এনেছিলেন, সে মনস্কামনা আপনি মা লক্ষ্মীর কাছে আবার জানান। জানানোর পরে কি করবেন, ওইখান থেকে একটু মূল, কিন্তু গাছটাতে আপনি লোহা লাগাবেন না, একটু মূল আপনি ওখান থেকে ভেঙে নিন।
1 থেকে 1.5 ইঞ্চি মতো মূল ভেঙে নিন। সেই মূলটা আপনি কি করবেন, লাল সুতো দিয়ে, যদি আপনি পুরুষ হন তাহলে ডান হাতে পরবেন, আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনি বাঁ হাতে পরবেন। লাল সুতো দিয়ে এটি ধারণ করুন। বাকি যে গাছের অংশ আপনার রয়ে গেল, সেই অংশ আপনি কি করবেন, একটি লাল শালুতে ওই গাছটাকে ভালো করে ভাঁজ করে মুড়ে একটি লাল শালুতে একটা পোটলা বানান, একটা পোটলা বানান। আপনার যে বাড়ির মেন যে দরজা, যেখান থেকে আপনারা সকল সদস্য যাওয়া আসা করেন, ঢুকছেন এবং বেরাচ্ছেন, তার উপরে ওটা বেঁধে দিন। ওটা একটা ছোট্ট একটা পেরেক সে দরজার উপরে একটা পুঁতে দিন। পুঁতে দেওয়ার পর সে পেরেকের সাথে ওইটি বেঁধে দিন। বেঁধে দিয়ে ওইখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতে আপনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ওইখানে আপনি ধূপ এবং সন্ধ্যা দেখানোর সময় ওই পোটলাটা যে আপনি ঝুলিয়ে রেখেছেন, সে পোটলাটাতে আপনি ধূপ সন্ধ্যা প্রত্যেক দিন দেখান। এর কারণে কি হবে, আপনার ঘরে লক্ষ্মী বসবাস করবে, অলক্ষ্মী আপনার ঘর থেকে চলে যাবে। আপনার ঘরের যে নেগেটিভ এনার্জি, সে নেগেটিভ এনার্জি আর বাড়িতে থাকবে না। আপনার সব রকমের সমস্যা দূর হয়ে যাবে। আর সর্বরকমের যে শুভ ফল, সর্বরকমের শুভ ফল আপনারা পাবেন। এই টোটকাটি আপনারা দীপাবলির দিন করুন, দেখবেন খুব সুন্দরভাবে আপনারা ফলাফল পাচ্ছেন। আমি আজকে যে টোটকাটি বললাম, আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।